হে গাইস, আজকে আমরা চলে যাচ্ছি শিবরাত্রি উপলক্ষে একটা আমাদের মেলা বসেছে বাড়ির পাশে, তো আমরা সেই মেলাতে অ্যাটেন্ড করতে যাচ্ছি, খুব মজা করব। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর please like comment share R subscribe করে দিও আমাদের চ্যানেলটাকে। তো চলো সবাই দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি মেলা প্রাঙ্গণে। তো এখানে আমরা অডিও ক্লিপ দিতে পারিনি, তো এখন ভয়েস ওভার দিচ্ছি। তো আস্তে আস্তে আমরা, আমার মেয়ে দেখো কেমন বলছে হাই, আমরা মেলায় চলে এসেছি। তো আমরা আস্তে আস্তে মেলায় ঢুকছি। তো ঢুকতে ঢুকতে সামনে বট ঠাকুরের মন্দির দেখিয়ে দিলাম তোমাকে, আপনাদের। তো সামনে আরেকটু যাওয়ার পর মেলা শুরু হবে, তো সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এখানে অনেক লোক, প্রচুর লোক এসেছিলো, মানে মেলাতে প্রচুর লোকের সমাগম। তারপরে আমরা আস্তে আস্তে করে মেলার দিকে এগোচ্ছি। তো এই মেলাটা অনেক বছরের পুরনো মেলা, শিব ঠাকুরের, জোড়া শিব ঠাকুর এখানে মন্দির আছে এখানে। তো অনেক পুরনো মেলা। তো আস্তে আস্তে আমরা দেখো যে সব দোকানপাট সব বসে গেছে, শুরু হয়ে গেছে। তো সামনেই প্রচুর লোক, ওদিকে বেলুন রয়েছে, তারপরে হচ্ছে এইদিকে সব ঠাকুরের জিনিসপত্র, খেলনা বাচ্চাদের, আরও কত কিছু রয়েছে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে দেখাতে যতটা পারছি। এদিকে দেখো কত মাটির জিনিস রয়েছে, তারপরে এদিকে ঝুড়ির পাঁপড় ভাজা রয়েছে সঙ্গে, তারপরে এখানে খাবার দোকান বসেছে, এখানে প্রচুর খাবারের আইটেম ছিল। তো ওইদিকে দেখো কত জিলিপি, নিমকি সব বসেছে। তো তারপরে এদিকে পাঁপড় ভাজা বসেছে, তারপরে ওইদিকে এদিকেও জিলিপি বসেছে। তো ওইদিকে আইসক্রিমের স্টল রয়েছে, এদিকে কত অর্নামেন্টস, গয়না কত বিক্রি হচ্ছে, হাতের কারুকাজ সব। এদিকে টেডি বিয়ার রয়েছে, ওদিকে আরও জিলিপির দোকান রয়েছে। তো আবার এদিকে আবার পিঠে, ভাপা পিঠে পাওয়া যাচ্ছে মেলাতে। তো আবার এদিকে আবার পাঁপড় ভাজার দোকান, আবার এদিকে ঘুগনি, জিলিপি, সব প্রচুর দোকান বসেছে। তো তোমাদের কেমন লাগছে Bongpaglami চ্যানেলের ভিডিওগুলো, প্লিজ একটু like comment share and subscribe করে দিও। তো চলো মেলা প্রাঙ্গণের মধ্যে আমরা ঢুকে পড়েছি। এদিকে নিরামিষ মথুরা কেক রয়েছে, ওদিকে ফুচকা, প্রচুর ফুচকা স্টল ছিল, পাপড়ি চাট, ফুচকা প্রচুর। দেখো এদিকে সুমনের স্পেশাল ফুচকা ছিল, তারপরে এদিকে টক দই ফুচকা ছিল। তো এদিকে আবার বাদাম ভাজা বসেছে, প্রচুর দোকান। আস্তে আস্তে আমরা মেলার দিকে ঢুকছি, যা ভিড়, ভিড় ভিড় ঠেলে আস্তে আস্তে আমরা ঢুকছি। তো চলো সবাই দেখতে থাকো। আর এই দেখো এদিকে সব 30 টাকার হরেক রকম কানের বসেছে, তারপরে হচ্ছে ফুচকা তো লেগেই আছে, ফুচকার লাইন, ফুচকাতে মানে একটা মানে প্রচুর এক এক টানা লাইন ফুচকার। তো তারপরে আমরা আস্তে আস্তে মেলা প্রাঙ্গণে ঢুকছি। দেখো জিলিপির দোকান, এদিকে বটি, লোহার লোহার জিনিসের দোকান। তারপরে হচ্ছে এই দেখো এখানে কত বাচ্চাদের জিনিসপত্র, কুলফি, ঘুগনি, ঘুগনির প্রচুর স্টল ছিল, আইসক্রিমেরও প্রচুর স্টল ছিল। তারপরে যে দেখো ঘুগনির স্টল রয়েছে। এবার আমরা দোকানগুলোতে, মেলার দোকানগুলোতে ঢুকছি। মেলার দোকানগুলোতে তো ঢোকার জায়গাই নেই, এত ভিড়। এই দেখো হরেক মাল সব রয়েছে, প্রচুর আইটেম এখানে, হরেক মাল সব 40 টাকা। এদিকে বাচ্চাদের খেলার আইটেম রয়েছে, প্রচুর আইটেম। দেখো কত সুন্দর সুন্দর কানের হার সব বিক্রি হচ্ছে, ক্লিপ বিক্রি হচ্ছে, প্রচুর সুন্দর সুন্দর জিনিস। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো কত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তো চলো আস্তে আস্তে এই দেখো দেখো বাচ্চাদের খেলার জিনিস, বাচ্চাদের আইটেম বলো, খাওয়ার জিনিসের আইটেম বলো, বড়দের আইটেম, সব কিছু আছে। হরেক মাল, কত জিনিস, মানে মেলাতে পা রাখার জায়গা হচ্ছে না। এদিকে দেখো আরও কত আইটেম রয়েছে, সব জিনিসপত্র বাচ্চাদের, এই বড়দের। তারপরে ওই দেখো বাচ্চাদের জিনিসপত্র, মানে মেলার এই দোকানগুলোতে ঢোকাই যাচ্ছে না, এত ভিড়, এত হেয়ার ব্যান্ড দেখছো, হেয়ার ব্যান্ডের কালেকশান প্রচুর। তারপর দেখো এদিকে কাপের কালেকশান, কাচের জিনিসের কালেকশান, প্রচুর জিনিস, বোতল, কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস বোতল রয়েছে। তারপরে এদিকে দেখো চিরুনির কালেকশান, মানে কি নেই মেলাতে। কাপ দেখো কত সুন্দর সুন্দর বন্ধুরা, কত সুন্দর সুন্দর কাপ বিক্রি হচ্ছে মেলাতে, কত সুন্দর সুন্দর টেডি বিয়ার বিক্রি হচ্ছে, প্রচুর আইটেম, প্রচুর আইটেম। তারপরে দেখো এদিকে আরও আমরা আস্তে আস্তে ঢুকছি। এই দেখো খেলনা, মানে দোকানের কোনো শেষ নেই। আর এই যে আমরা চলে এসেছি এবার মন্দিরের মধ্যে, আস্তে আস্তে ঢুকছি। তো এই মন্দিরের, এই জোড়া শিব ঠাকুরের এই মন্দিরটা অনেক দিনের পুরনো। তো এখানে অনেক কিছু, অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, সরি। তো এখানে এখানে পুজো হয় শিব ঠাকুরের। তো এখানে জোড়া শিব ঠাকুর আছে। এই এখানে একটা দেখছো বড় শিব ঠাকুর, তো পাশেই আর একটা জায়গায় শিব ঠাকুর রয়েছে, তোমাদের দেখাচ্ছি। আবার দেখো আমরা কানের দোকানে চলে এসেছি, মানে চোখ ফেরানো যাচ্ছে না, যা সুন্দর সুন্দর কানের কালেকশান রয়েছে। তারপরে দেখো নিচে ক্লিপের কালেকশান রয়েছে কত, কানেরগুলো একটা এক এক রকম আর এক একটা এক এক রকম দেখার মতো, সত্যি খুব সুন্দর সুন্দর কালেকশান। তোমরা কে কে এসেছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো এরকম মেলাতে কারা কারা গেছো? আর মেলা মানেই তো অনেক লোকের সমাগম। তা দেখো এখানে ফটো, ঠাকুরের নানান ধরনের ফটো, ক্লিপ, হার, মানে কোনটা ছেড়ে তোমাদের কোনটা দেখাবো। তো চলো সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর প্লিজ Bongpaglami চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দাও। এদিকে দেখো ম্যাজিক সামগ্রী রয়েছে, এখানে খুব সুন্দর সুন্দর ম্যাজিকের আইটেম রয়েছে। এই দেখো আর একটা বলতে বলতে এই যে এই শিব ঠাকুরটা, মানে ওই আর একটা যেটা দেখলে আর এই আর একটা, এটা হচ্ছে জোড়া শিব ঠাকুর, জোড়া শিব মন্দিরের মেলা এটা। দেখো এখানে কত কানের কালেকশান, মানে ভিড় ঠেলে ঢোকাই দায়। এই দেখো ওইদিকে কত কানের কালেকশান, প্রচুর কানের কালেকশান, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, মানে মাথা খারাপ করা কালেকশান। তো চলো সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। এবার দেখো বাচ্চাদের আইটেম, কত সুন্দর সুন্দর খেলনার আইটেম। তারপরে দেখো এই যে নিচে কত কাচের বাটি, কাপ, প্লেট সব রয়েছে। তারপরে বোতলের সেট। আবার দেখো হরেক মাল 10 টাকায়, এখানে যা নেবা সব 10 টাকায়। মানে কি নেবা 10 টাকায়, কত সুন্দর সুন্দর আইটেম। এবার দেখো এখানে চাবি রিংয়ের আইটেম দেখলে বন্ধুরা তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর চাবি রিং, সব 10 টাকা এখানে, হরেক মাল সব 10 টাকা। মানে এই 10 টাকায় এত সুন্দর সুন্দর জিনিস মেলাতেই এটা সম্ভব। এত সুন্দর সুন্দর কাপ দেখো, মানে কোনটা ছেড়ে তুমি কোনটা নেবে, যা মানে সব পাগল করা কালেকশান। তো আমরা তো আর দেখো এখানে চলে আমার মেয়ে এখানে এই কি বলে এটাকে, বেলুনে উঠবে বলে বায়না করছে। তো ওকে এখানে আমার মেয়েকে আর দিদির ছেলেকে উঠিয়ে দেওয়া হলো এই বেলুনের মধ্যে। তো ওরা খুব এনজয় করছিল। ওখানে মানে এখানে হচ্ছে 50 টাকা করে এই বেলুনের টিকিট, বেলুনে উঠতে। তো এখানে ওরা তো মানে খুব এনজয় করছিল। তো ওখানে আবার দেখো আমার মেয়ে কান্না শুরু করে দিয়েছে কাকে দেখে, ওর একটুতেই ভয়, আবার চড়বেও, এটাও হচ্ছে মানে ভয়ও পাবে আবার চড়বেও। তো ওখানে বসে বসে কাঁদছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, বলছি নিচে নাম, নিচে নামছে না। তারপরে আমরা চলে এসেছি আর একটা রাইডে। তো এটা বাচ্চাদের এরোপ্লেন না হেলিকপ্টার, হেলিকপ্টারে উঠেছে। এইখানে উঠে তো কি মজা করে চড়ছে, আর কত সুন্দর লাইটিং দেখো, এই হেলিকপ্টারে উঠলে কত সুন্দর লাইটিং দেখাচ্ছে। তো এখানে বেশি বাচ্চা ওঠেনি, তো এক একটা ইয়েতে উঠেছে। তো সবাই আস্তে আস্তে করে একজন নেমে যাচ্ছে, ওর চড়া হয়ে গেছে। তো এবার দেখো এবার মেশিনটা আবার চালাবে, দিয়ে সব চড়বে। এইদিকে দেখো বাচ্চাদের কত গাড়ি, মানে কত সুন্দর সুন্দর চড়ার জিনিস রয়েছে। ওইদিকে ময়ূর, তারপরে এদিকে নাগরদোল্লা, মানে ভ্যারাইটিস রকমের জিনিস চড়ার মতোও যেমন রয়েছে, তেমন হচ্ছে এখানে হচ্ছে মানে জিনিসপত্র। ওইদিকে দেখো সব বন্দুক দিয়ে বেলুন ফাটাচ্ছে।
সব। আর এইদিকে দেখো ঠাকুরের কত জিনিসপত্রের দোকান রয়েছে, মানে এখানে কোনো কিছুই মানে এক মেলাতে সব কিছু আছে। দেখো ঠাকুরের জিনিসপত্র রয়েছে, কত সুন্দর সুন্দর জিনিস, রুদ্রাক্ষের মালা, পেতলের বাসনপত্র, সব জিনিস এই মেলাতে পাওয়া যায়। তো খুব সুন্দর জিনিস সব রয়েছে এখানে। দেখো আবার বেলুনের দোকান, আবার এখানে বল ফেলে কে লটারিতে জিততে পারবে, এটা এই খেলাতে তো আমরা কোনোবার জিততে পারিনি, এই জন্য আমরা এইবার আর খেলিনি। আবার দেখো আমরা চলে এলাম ফুচকা এই ঘুগনি খাচ্ছি। তো ঘুগনি দেখো নিরামিষ ঘুগনি, খুব সুন্দর হয়েছিল ঘুগনিটার টেস্ট। 15 টাকা করে প্লেট ছিল, তো আমি একটা প্লেট নিলাম, তো খুব ভালো লাগলো খেতে। তো চলো সঙ্গে থাকো। তারপর দেখো এখানে নিরামিষ পাপড়ি চাট, সম্পূর্ণ নিরামিষভাবে। তো আমরা এক প্লেট পাপড়ি চাট নিলাম। ও তোমাদের তো বলতে ভুলেই গেছি, তো আমরা এখানে তিনটে 10 টাকা দামের কাপ নিয়েছি, কাচের কাপ, আর একটা প্লেট নিয়েছি 10 টাকার। আর তারপরে একটুখানি বাচ্চাদেরকে চড়ালাম। তারপরে আবার দেখো চলে আসলাম, বন্ধুর বন্দুক রয়েছে, বেলুন ফাটানোর বন্দুক। তারপরে এখানে কত জিনিসপত্র। তারপর দেখো আবার এখানে কত সুন্দর সুন্দর আচার রয়েছে, আদার আচার, আমের আচার, কুলের আচার, প্রচুর। মানে এখানে মানে স্পেশাল মুখরোচক আচার। তো কত সুন্দর সুন্দর আচার রয়েছে। তো দেখো কার কার খেতে লোভ লাগছে আচার, তো সব বলতে। তারপরে দেখো কত সুন্দর আমলকির মোরব্বা রয়েছে, মানে কত কিছু রয়েছে আচার, ভ্যারাইটিস রকমের আচার আছে। এখানে দেখো বাচ্চাদের হাঁড়ি কড়াই মাটির, তারপরে হচ্ছে প্লাস্টিকের টুল ঝুড়ি সব বিক্রি হচ্ছে। এখানে হচ্ছে টেডি বিয়ার সব বিক্রি হচ্ছে। এই দেখো আমার মেয়ে এবার চাটনি ফুচকা খাচ্ছে, আবার হাই করছে। দেখো কত সুন্দর এইটুকুনি বয়সে পটপট পটপট করে ফুচকা খায়। তো চলো এবার আমরা মেলা শেষ করে এবার বাড়ির দিকে চলে যাচ্ছি।
হাই, তো চলো বন্ধুরা, আজকের মতো মেলা এখানেই এন্ড করলাম।
তো চলো সবাই আমরা।
আজকে মেলা দেখায় খুব মজা করলাম, দিনটা খুব ভালো কাটলো। তো প্লিজ আমাদের Bongpaglami চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। তো আমরা সব খেতে খেতে এবার বাড়ি যাওয়ার পথে। তো চলো আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হচ্ছে।